আসসালামু আলাইকুম। কুচকির ইনজুরিতে খেলা হচ্ছে না শান্তর, বাদ পড়ে গেলেন ওয়েস্ট ইন্ডিজ সফর থেকে। প্রথম ওয়ানডে ম্যাচে বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে হেরে গিয়েছিল। দ্বিতীয় ম্যাচ শান্তর চমৎকার ব্যাটিংয়ে শেষ পর্যন্ত বাংলাদেশ জয়লাভ করে সিরিজে সমতা ফেরায়। এরপরে দুঃসংবাদ শোনা গেল শান্ত দ্বিতীয় ওয়ানডেতে ব্যথা পেয়েছেন, যার কারণে তার ইনজুরিতে পড়া। আর এতে করে শেষ ওয়ানডেতে তিনি থাকছেন না, দলের নেতৃত্ব দিচ্ছেন মেহেদী হাসান মিরাজ। শান্তর ইনজুরির কারণে তার খেলা হচ্ছে না তৃতীয় ওয়ানডেতে। এদিকে আরও বড় দুঃসংবাদ হচ্ছে, এই মাসেই, চলতি মাসেই শুরু হওয়া ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 2 ম্যাচ টেস্ট সিরিজ খেলা হচ্ছে না শান্তর। তার কুচকিতে ইনজুরি ধরা পড়েছে, তার এমআরআই করা হয়েছে, এমআরআই ধরা পড়েছে তার সমস্যা আছে, তাকে দীর্ঘদিন মাঠের বাইরে থাকতে হবে। আর এজন্য এবার তিনি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 2 ম্যাচের টেস্ট সিরিজ মিস করছেন। নাজমুল হোসেন শান্ত দুর্দান্ত খেলেছিলেন দ্বিতীয় ওয়ানডেতে, যেখানে বাংলাদেশ সমতায় ফিরে। এরপর বড় দুঃসংবাদ পেল বাংলাদেশ। নাজমুল হোসেন শান্ত সুস্থ হয়ে আবারও মাঠে ফিরবেন, সেটাই তার প্রত্যাশা। এদিকে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 2 ম্যাচ টেস্ট সিরিজে তাহলে দলের অধিনায়কের দায়িত্ব পালন করবে কে, সেটা এখনও জানা যায়নি। বিসিবি জানিয়েছে নাজমুল হোসেন শান্ত ইনজুরিতে রয়েছেন, তার সেরে উঠতে দীর্ঘ সময় লাগবে। নাজমুল হোসেন শান্ত ওয়েস্ট ইন্ডিজ সফর মিস করেছেন, এটা নিশ্চিত। 2টা টেস্টে ওয়েস্ট ইন্ডিজের সাথে খেলা হচ্ছে না শান্তর, তার এমআর রিপোর্টে সে কথাই বলছে। তো বন্ধুরা, নাজমুল হোসেন শান্তর ফর্মে ফেরার পরেই ইনজুরিতে পড়া এবং বাংলাদেশ দল থেকে ছিটকে যাওয়া, এই বিষয়টি আপনারা কীভাবে দেখছেন লিখে জানাতে পারেন। ধন্যবাদ।